আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে এসেছি মসজিদে আয়েশার মধ্যে, যেখান থেকে লোকজন ইহরাম বেঁধে থাকেন। মসজিদে আয়েশার ভিতর এবং বাহির আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। মসজিদে আয়েশার অপর নাম হলো মসজিদে তানঈম। এটি মক্কার তানঈম এলাকায় অবস্থিত। মক্কা থেকে 6 কিলোমিটার উত্তরে মক্কা মদিনা রোডে আল হিজরা এলাকায় অবস্থিত। এই মসজিদ থেকে উমরার এহরাম বাঁধা হয়। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখান থেকেই উমরার এহরাম বেঁধে উমরা করেছিলেন। পরে সেখানে একটি বিশাল মসজিদ গড়ে ওঠে। মসজিদটি ইসলামী শৈল্প নৈপুণ্যের এক অনুপম নিদর্শন। বিদায় হজের সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার ভাই হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে হারামের বাইরে এখান থেকে উমরার ইহরাম বাঁধার জন্য পাঠিয়েছিলেন। এ কারণেই এখান থেকে মক্কাবাসীরা উমরার জন্য ইহরাম বেঁধে থাকেন। বিদেশি হাজিরাও দ্বিতীয়, তৃতীয় উমরার জন্য এখান থেকে উমরার ইহরাম বেঁধে থাকেন। মসজিদে আয়েশা থেকেই ইহরাম বাঁধা উত্তম। যদিও লামাজহাবিরা এটা নিয়ে কিছু বিতর্ক করে থাকে, ওরা বিতর্ক করবেই, কারণ ওরা হচ্ছে ফাত্তান, ওরা ফেতনাবাজ। প্রিয় দর্শক, এটা হলো মসজিদে আয়েশার ভিতরের অংশ। মসজিদটি দেখতে অত্যন্ত সুন্দর, খুবই চমৎকার, দেখলে নয়ন জুড়িয়ে যায়। বিশাল এই মসজিদের দুটি মিনার ও একটি গম্বুজ অনেক দূর থেকেই দেখা যায়। মসজিদটি খেজুর গাছ দ্বারা পরিবেষ্টিত। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে মসজিদে আয়েশাতে দুরাকাত নামাজ আদায় করার তৌফিক দান করুন এবং খানায় কাবা তাওয়াফ করার সুযোগ দান করুন। আমিন।